মেহরিন বলছি, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা পাইকারি ও খুচরা বোরখা, খিমার, আবায়া বিক্রি করে থাকি। আমাদের কারখানা নয়শো উনআশি মধ্য Rasulpur community centre road, Kamrangirchar, Dhaka. আমরা দক্ষ কারিগর দিয়ে বোরখাগুলো তৈরি করে থাকি। প্রত্যেকটি বোরখাই imported premium Dubai cherry soft কাপড় দিয়ে তৈরি। আমাদের থেকে আপনারা যে কোনো কালার এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি এই সুন্দর বোরখাটি ডিটেলস ভিডিওতে চলে যাই। শুরুতেই বোরখার বডি পার্টটি দেখিয়ে দিব। বোরখার হাতাতে আমরা ইলাস্টিক ইউজ করেছি এবং সাথে একটি বো ইউজ করেছি। হাতাতে ইলাস্টিক ইউজ করার কারণে আপনার যদি হাতটা উপরে ওঠান তাহলে আপনার হাতের পর্দা কোনোভাবে নষ্ট হবে না, আর বোটার জন্য কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমরা কোমরের সাইড দিয়ে কুচি দিয়ে নিচের দিকটাতে ফ্রিল করে দিয়েছি, এইটার জন্য কিন্তু পুরো বোরখার আউটলুকটা অনেক সুন্দর আসে এবং ব্যাক সাইডটা আমরা একদম প্লেন রেখেছি। এবার আপনাদেরকে হিজাবের টিউটোরিয়ালটি দেখিয়ে দিব।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো।